টমেটোর খাটাই। আমাদের এখানে শাশুড় শ্বশুরবাড়ির এখানে সবাই বলে টমেটোর খাটাই, তো আমরা টমেটো টক বলি। এখানে হচ্ছে টমেটো দিয়ে ঝাটকা মাছ দিয়ে টমেটো টক রান্না করবো। তো চলুন মূল উপকরণে চলে যাই। ফ্রাই প্যানে আমি তো ঝাটকা মাছটা আমি হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি ভালো করে ভেজে নেব। এপিট ওপিট করে হালকা করেই ভেজে নেব। ভেজে নিয়ে তারপর আমি রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন এক চুলায় আমি মাছটা ভেজে নেব, আরেক চুলায় আমি, আর এতটা গরম হয়েছিল তেলটা, তো পেঁয়াজ মরিচ দিতে দেওয়ার সাথে সাথেই আমার নাকে মুখে চলে আসে তেলটা। তো ওই পাশে আমি পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছি। তারপর হালকা করে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি হাফ টি স্পুনের মতো। তারপর যে প্লেটে যে মাছটা মাখিয়েছিলাম সেই প্লেটে একটু হলুদ মরিচ লেগেছিলো, তো সেটা ধুয়ে আমি পানি দিয়ে দিয়েছি। তারপর কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে তারপর আলুগুলো, এখানে চারটা আলু আছে, চারটা আলু দিয়ে ভালো করে আমি এখানে কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে, ভালো করে না কষালে ভালো লাগবে না, খেতে মজা হবে না, আলুর কাঁচা কাঁচা একটা গন্ধ চলে আসবে। তো আমি এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আর পাশের চুলায় আমার মাছটা প্রায় হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিয়েছি, মাছটাও হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমি চুলাতে কষাতে দিয়ে ঘরে চলে এসেছিলাম, তো একদম লালচে হয়ে গিয়েছে, পুড়ে যায়নি, লালচে হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি বেশি করে টমেটো কেটে নিয়েছি, টমেটোটা আমি ভালো করে একটু কষিয়ে নেব। তো টমেটো বেশি কষানোর কোনো প্রয়োজন নেই, দু একবার নেড়ে চেড়ে দিলে তারপর ঝোল দিয়ে দিলেই হয়ে যাবে। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে আরেকবার ধন্যবাদ। তো আমি এখানে পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে গেছে। এ পর্যায়ে আমি মাছগুলো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এখন আমি বেশি করে জাল করে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, বেশি করে ধনিয়া পাতা দিতে হবে। তো ধনিয়া পাতা না দিলে কোনো তরকারি অপরিপূর্ণ মনে হয়, সব তরকারি। তো ধনিয়া পাতাটা দিলে মনে হয় তরকারিটা পরিপূর্ণ হয়েছে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।